কোরআন এটাই বলে, সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আমি সমগ্র মানব জাতির উপরে উম্মতে মুহাম্মাদি আমার পক্ষে, আমার পাশে সাক্ষী হিসাবে তোমাদেরকে দাঁড় করাবো। কপাল কত বড় দেখেন, ভাবছেন আপনার কপাল কত বড়? মাথার কপাল চার আঙ্গুল হইতে পারে আমি মানি, কিন্তু যেটা বললাম ওই কপাল মাপার ফিতা কারো কাছে নাই, এত বড় কপাল। এখন আসেন আসল কথায়, একটু ভাবি না যে ওই রসুলের আদর্শ আমি কতটুকু মানি, কতটুকু মানি, যার কারণে আমি আল্লাহর কুদরতি হাতে নির্বাচিত হইতে পারলাম, আল্লাহর ভালোবাসায় সিক্ত হইয়া নির্বাচিত হইতে পারলাম, আল্লাহর পছন্দের পাত্র হইতে পারলাম, আল্লাহর ভালোবাসার পাত্র হইতে পারলাম, আল্লাহর বাছাইয়ের পাত্র হইতে পারলাম। যে রসুলের কারণে আমার এত বড় মর্যাদা, আমি বলতে গেলে রাত কেন সপ্তাহ পার হয়ে যাবে, বইলা শেষ করা যাবে না। যে রসুলের কারণে সবকিছু পাইলাম, অস্তিত্ব পাইলাম, এত বড় মর্যাদা পাইলাম, ওই রসুলের আদর্শ আমি কতটুকু মানি, বা ওই রসুলের ঘ্রাণ আমার ভিতরে কতটুকু। বাবো যুবক, একটু ভাবো, একটু ভাবো, চলে যেতে হবে, চলে যেতে হবে। কিন্তু সত্য এটাই, আল্লাহ কেয়ামতের মালিক বটে, মোহাম্মদুর রসুলুল্লাহ কেয়ামতের রাজা।
আলহামদুলিল্লাহ।
সত্য এটা। হিসাব কিতাবের আগে হাউজে কাউসারের পানি পান করাবে। ওলামা একমত হবে কি হবে না জানি না, কিন্তু আমার মন বলে, ধারণা বলে, যার হাউজে কাউসার পেটে যাবে ও কোনো না কোনো বাহানায় জান্নাতে যাবেই যাবে, ও দোজখে কোনো মতে যাবে না। কেননা যদি হাউজে কাউসার পেটে গেল, এই পেট দোজখে জ্বলে তো জ্বলে কি করে বলো গোলামা?
কিন্তু যদি ওইখান থেকে বিতাড়িত হলো, সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যদি বইলা দিল যে বিতাড়িত বিতাড়িত বিতাড়িত, তাহলে রব্বে কাবার কসম ওর বাঁচার কোনো রাস্তা নাই। কিন্তু এটাও বললাম একটু আগে সত্য, যদি হাউসে কাউসার একবার ঠোঁটে লাগলো, আমার বিশ্বাস কোনো না কোনো বাহানায় ও জান্নাতে চাবিয়ে যাবে, দুজকের চেহারা ওকে দেখানো হবে না। ওই হাউজে কাউসার কিন্তু নিজের হাতে পান করাবে। একটু ভাবি, বর্ণনা দিয়ে তো শেষ করা যাবে না যে নবীজির কারণে কি পাইলাম, কতগুলা পাইলাম। আমি তো একটা দুটা দেখাইলাম, কিন্তু আমি ওনার আদর্শ কতটুকু মানি। যদি আগের কথা সত্য হয় তাইলে এটারও কোনো না কোনো গঠনতন্ত্র আছে। আমি কতটুকুই গঠনতন্ত্রকে মানি, কতটুক মানি, কতটুক নবীর আদর্শ মানি। অথচ সারা জীবন তো উনি আমাদের জন্য চোখের পানি জড়াইতে জড়াইতে গেলেন। ও যুবক, যার তোমার জন্য যার চোখের পানি এক মুহূর্তের জন্য শুকায় নাই, তার আদর্শ তুমি কতটুকু মানো? যদি মানতা তাহলে চুল নেটে দেখা কাটতা না। পঞ্চাশ টাকার চুল কোনোদিন তিনশো টাকা দিয়ে কাটা হইতো না, চারশো পাঁচশো দিয়া কাটা হইতো না, ঈদের সময় এক হাজার টাকা দিয়ে কাটা হইতো না। একটু ভাবো, তোমাকে ভাবনার ক্ষমতা দিছে আল্লাহ, মেধা দিছে, বিবেক দিছে, বুদ্ধি দিছে, বিদ্যা দিছে। এইখানেই তো শেষ না। যদি এইখানেই শেষ হইতো তাহলে তোমার পিছে আমার হাত ধুইয়া পড়ার কোনো দরকার ছিল না। এইখানেই শেষ না। কেউ বলতে পারে চিতাতেই শেষ না, এইখানে শেষ না, এইখানে শেষ না। এটাই তো আল্লাহ বুঝাইছে, এইখানে শেষ না। আতাই তো কাইনা নেতান্দুরু বিহা ওয়ালা উহাসিব, তোর ধারণা কি তোকে এরকম একটা দৃষ্টি শক্তি দিছি আর হিসাব নিব না? এটা বুঝি তোর বিবেক বলে? এরকম দৃষ্টিশক্তি আর এটার কোনো হিসাব হবে না, এটাই বুঝি বিবেক বলে, ঠিক না? কি বলেন, বিবেক এটাই বলে?
আতাইতুকা উযুনানি তাসমাউ বিহা ওয়ালা উহাসিব, এরকম একটা শ্রবণ শক্তি দিলাম তোকে, শুধু শোনো না, শোনার সাথে সাথে আবার সুরক্ষিত হয়, সেফ হয়। যদি না হইতো তাইলে এক বৎসর দুই বৎসর পরে আওয়াজ শুই না কেমনে বলে যে তুমি না? আওয়াজ তো সুরক্ষিত হয়, পরিচয় সহ চিত্র তুলে ধরে। আল্লাহ বলে এরকম একটা শ্রবণ শক্তি দিলাম, তোমার বিবেক কি বলে যে আমি তোমার হিসাব নিব না? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোমার ধারণা তোমার মতো একটা মানুষ অনর্থক সৃষ্টি, যেই মানুষ দুনিয়াটাকে এত কিছু দিল, এত তথ্য ফত্য আত্তু পাত্তু দিল, টেকনোলজি টেকনোলজি দিল, ওই মানুষটা অনর্থক। আল্লাহ বলে আতাইতুকা লিসানান তানতিকু বি ওয়ালা উহাসিব, তোমার ধারণা কি এরকম একটা বাকশক্তি দিলাম আর তোমার হিসাব নিব না? আতাইতুকা আকলান তুমাইয়িজু বি ওয়ালা উহাসিব, তোমার ধারণা কি এরকম একটা ওয়ালা ইহা উহাসিব, দুটা হাত দিলাম শুধু ধরা না কর্ম করার জন্য, আর তোমার হিসাব নিব না? আতাইতুকা রিজলান তামশি বিহা, দুটা পাও দিলাম চলার জন্য, আর ভাবতেছো হিসাব নিব না? কুনতা সগীরা ফাকাব্বারতুক ওয়ালা উহাসিব, তুমি তো মার পেটের থেকে এতটুকুই আসছিলে, বড় তো আমি করলাম, কিভাবে তোমার ধারণা আসে যে আমি তোমার হিসাব নিব না? কুনতা যায়ীফা ফাকাওয়াইতুক ওয়ালা উহাসিব, তুমি তো দুর্বল ছিলা, আজকে সুঠামত্ব দিলাম, যৌবন দিয়া বড়া দিলাম, যৌবন দিয়া। যুবক, যৌবন কি কলিকতা হারবালে পাওয়া যায়? না মডার্ন হারবালে, না আমেরিকান হারবালে, না ইউরোপের হারবালে, না অস্ট্রেলিয়ান আর জাপানি হারবালে? কোন হারবালে যৌবন পাওয়া যায় বলো? কোন বাজারে বিক্রি হয়? কোন কোম্পানি তৈরি করে? কোন ফ্যাক্টরিতে পাওয়া যায় বলো আমাকে? যৌবনের দাম কত? বেচবা? আরে বিক্রি করবো যৌবন? কিডনি বিক্রি হয়, যৌবন বিক্রি হয় না। সারা জগতের সম্পদ একদিকে রাখলেও তো তোমার যৌবনের দাম বেশি হবে, পুরুষের পুরুষত্বের দাম বেশি হবে, নারীর নারীত্বের দাম বেশি হবে। বিশ্বাস হয় না? হুম, হ্যাঁ, যার ভিতরে পুরুষত্ব নাই, এক বিয়া না কুঠি বিয়া করলেও বাচ্চা হবে না। আর যেই নারীর ভিতরে নারীত্ব নাই, লক্ষ বৎসর জীবন দিলেও বাচ্চা পেটে আসবে না। সত্য তো না? সত্য না? কোনদিন ভাবছেন পুরুষত্বর দাম কত? আল্লাহ বলে তুই ভাবতেছিস তোকে সুঠামত্ব দিলাম, হিসাব নিব না? কুন্তা জাহিলা ফাআল্লামতুম কলা উহাসিব, অজ্ঞই তোমার পেটের থেকে আসছিলি, তোকে মেধা কে দিছে? কে দিছে মেধা? হ্যাঁ, বিসিএস ক্যাডার হইতে দেরি, আল্লাহ বলতে দেরি করে নাই। বাবের ঠেলায় রাস্তা দিয়ে হাঁটা যায় না, উনি যখন হাঁটে তখন মনে হয় যে জমিন ফাটায়া হাঁটে। কে দিছে মেধা এটা? আল্লাহ বলে কুন্তা জাহিলা ফাআল্লামতু, তুই তো মার পেটের থেকে অজ্ঞ আসছিলি, কান্না ছাড়া কিছু জানা ছিল না তোর। এটাও বলেন আল্লাম তুকাল বুকা, কান্নাটাও আমরা শিখাইছি। এই জন্যই এখন আসা শুরু হয়েছে, বাচ্চা কাঁদে না, পরে স্কোয়ারে নিয়ে যেতে হয়, আর লগে কতগুলা বান্ডেল নিয়ে যেতে হয়। বান্ডেল চিনেন? হুম, চিনেন বান্ডেল? হ্যাঁ, এতগুলা বান্ডেল নিয়ে যেতে হয়, এতগুলা বান্ডেল। বিশ্বাস না হয় ফোন করে জিজ্ঞাসা করেন স্কোয়ারকে, যে বন্দরের বাচ্চা হয়েছে কিন্তু সাত দিন হয়ে গেছে কাঁদে না, তো বলবো এক্ষুনি নিয়ে আসেন, কিন্তু মনে রাখেন বান্ডেল কিন্তু অনেকগুলা লাগবো। বিশ্বাস হয় না? হ্যাঁ, আল্লাহ তো বিনা পয়সায় কান্না শিখিয়ে দিছে, শুধু কান্না দেয় না, জাদু দিয়া দিছে, জাদু। শোনায়া দিমু? আল্লাহ তো বলে ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুই কান্না সুর তুলতে দেরি, সব তোর দিকে দৌড়াইতে দেরি করে নাই। এটা কান্না ছিল না, এটা জাদু ছিল, জাদু। হেমিলিনের বাঁশি ছিল, বাঁশি। তোকে হেমিলিনের বাঁশি দিছি আমি। আল্লাহ বলে অজ্ঞ ছিল, কিচ্ছু জানতে না, শিক্ষা তো আমি দিছি, ভাবতেছো হিসাব নিব না? কুন্তা মিসকিনা, বড় নিশ্চয় ছিলা, ফা আগনাইতো, আমি তোমাকে স্বয়ং সম্পূর্ণ করছি। ভাবছো হিসাব নিব না? এক চোখে তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি। যুবক কি ভাবো হিসাব নিবে না? যেমন খুশি তেমন। একটু ভাবো, আমি আইসা পড়ছি শেষ জায়গায়, একটু ভাবো।
ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন, আর হিসাব নিবে না। অক্সিজেন যদি কিনতে হইতো তাহলে দুই হাজার বিশের চিত্র নিয়ে আসতেছি। কি দুই হাজার বিশের চিত্র নিয়ে আসতেছি, আধা ঘন্টা দিয়া আট লক্ষ টাকা বিল করে বয়াত হইতো। দুই হাজার বিশে আধা ঘন্টা দিয়া চৌরাশি হাজার টাকা বিল করছে, চৌরাশি হাজার টাকা। মডার্ন হাসপাতাল এখনো খুলা দেখেন পেপার, চৌরাশি হাজার টাকা বিল করছে আধা ঘন্টার অক্সিজেন। ডেলি কয় ঘন্টা নেন? হ্যাঁ, স্বাভাবিকভাবে নেন না অস্বাভাবিক? শুধু স্বাভাবিক অক্সিজেন নেওয়ার জন্য ডাক্তারের টিমকে বলছে স্বাভাবিক অক্সিজেন নিতে দে, এটাও বলে না কয়দিন কয় মাস কয় বৎসর, বলছে খালি নিতে দে, আমার সমস্ত সম্পত্তি তোকে লেখা দিব। এটাও পত্রিকায় লেখা আছে। বিশ্বাস হয় না? নাম ভুলে গেছেন না তো তাড়াতাড়ি? আমি নাম বললাম না। কতবার নেই ডেলি, কতটি চব্বিশ ঘন্টা অক্সিজেন নেই। কয় লিটার নেন? পাঁচশো পঞ্চাশ লিটার নেই লিটার। আল্লাহ বলে তোর থেকে হিসাব নিব না। ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেস, তোর থেকে হিসাব নিব না। আশি হাজার বার তোর ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে আমি বাহির করি। একবার না, দুইবার না, শতবার না, হাজার বার না, আশি হাজার বার চব্বিশ ঘন্টা। বিজ্ঞানকে জিজ্ঞেস করেন না, আশি হাজার বার যুবক তোমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করে। যদি চব্বিশ ঘন্টা বাহির না করতো তাফালিং রাগ হয়ে গেল। হুম, কি বন্দরে কর্তা তাফালিং, ঠিক না? চব্বিশ ঘন্টার পরে হয়তো মাটির নিচে নাইলে হাসপাতালের বেডে। জিজ্ঞাসা করো বিজ্ঞানকে। হুন্ডা লয়া বাবলয়া চলতা, তাই না? আর পিছে কেউ থাকলে তো কোনো কথাই নেই, ঠিক না? আবার চোদ্দ তারিখে দিতা ফুল, হ্যাঁ, থার্টি ফার্স্ট নাইট কাঁপায়া দিতা দুনিয়া। আল্লাহ বলে আশি হাজার বার তোর থেকে বের করি। ভাবতেছিস হিসাব নিব না? আশি হাজার বার তুই অক্সিজেন নেস, ছত্রিশ বার তোর কিডনিকে ডায়ালিসিস করি, ছত্রিশ বার। কিডনির রোগী যখন পুরান হয়ে যায় না, নতুন নতুন চার ঘন্টা লাগে, আর যখন পুরান হয়ে যায় তখন একবার ডায়ালিসিসে ছয় ঘন্টা লাগে, ছয় ঘন্টা। বিশ্বাস হয় না? এখন ফোন করেন আপনার ছয় ঘন্টায় একবার ডায়ালিসিস, আর আল্লাহ চব্বিশ ঘন্টায় করেন ছত্রিশ বার ডায়ালিসিস। যুবক, তোর পায়ে হাত রাখি, তুমি গুনাহ করতে থাকো আর আল্লাহ কিডনি ডায়ালিসিস করতে থাকে। তুমি গুনাহ করতে থাকো, তোমার কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ বাহির করতে থাকে। নাইলে জাগারটা জায়গায় সাইজ। আল্লাহ বলে, ভাবতেছিস হিসাব নিব না, তোকে আমি নিশ্চয় অস্তিত্ব দিলাম, তারপরে আমি সাজাইলাম। যখন আসছিলে তোমার চক্ষু ছিল, দৃষ্টিশক্তি ছিল না। আতাই তোকে আইনানে তান্দুরু বিহা ওয়ালা উগাসিব। মার পেটের থেকে যখন আসছিলে তখন তো তোমার চক্ষু ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না, আমরা সাজায়া দিছি। এখন তুমি দেখো, ভাবছো হিসাব নিব না। চলেন আসল জায়গায় আসি। ওই রসুলের আদর্শ আমাদের ভিতরে কতটুকু আছে, যিনি চব্বিশ ঘন্টা আমাদের জন্য চোখের পানি শুকায় নেয়। একটু ভাবেন আজকে বন্দরের মানুষ, একটু ভাবেন, একটু ভাবেন, যার উম্মত হিসাবে আপনি নির্বাচিত, স্বয়ং আল্লাহ নির্বাচিত করছেন, ইলেকশনের মাঝে না, সিলেকশনের মাঝে, ইলেকশনের মাঝে না, কুদরতি হাতের বাছাইয়ের মাঝে, ইলেকশনের মাঝে না, ভালোবাসার সর্বস্ব উজাড় করার মাঝে। এই উম্মতের মতো ভালোবাসা আল্লাহ কারোর সাথে নাই। বিশ্বাস হয় না? হয় না? হ্যাঁ, ওলামা বসা আছে, জিজ্ঞেস করেন। অতীত উম্মত গুনাহ করতে দেরি, সাথে সাথে ডোল বাজাইতে দেরি হতো না, গুনাহ প্রকাশ হইতে দেরি হতো না। অতীত উম্মত যাকাত দিত বটে দশ পার্সেন্ট, আড়াই পার্সেন্ট না হতো। আর আমাদের থেকে নেয় কয় পার্সেন্ট? এটা ভালোবাসার বিকাশ। আমার মনে হয় এটাও মনে হয় নিতেন না, কিন্তু আঙ্গুল উঠবে এই জন্য নিছেন। কি সব উম্মত বলবে এতই ভালোবাসা, কিচ্ছুই তো নিলেন না, আমাদের থেকে তো দশ পার্সেন্ট নিলেন। তা আল্লাহ বলে তোমরা আড়াই পার্সেন্ট দিও, যাতে আমার উপরে কেউ আঙ্গুল না উঠায়। তারপরও তো দেয় না, তারপরও তো হিসাব করে দেয় না, কয় আমি কামাইছি। কি এটা দেখাইতেছিলাম ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই, যদিও অলিদের প্রথম সারির একজন, কিন্তু উনি অলি ছিলেন না, উনি তো রাজা ছিলেন। ইরাকের একটা এরিয়া বালখ, ওই এরিয়ার রাজা ছিলেন।
যেরকম রাজা বীর বিক্রম বিক্রমপুরের রাজা ছিলেন, শ্রীনগর আর লৌহজংয়ের রাজা ছিলেন, পুরা বিক্রমপুরও না। ঠিক ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি এক এলাকার রাজা ছিলেন। রাত্রে ঘুমাইতেছিলেন, কারো পায়ের আওয়াজে ঘুম ভেঙে গেছে। তো ভাঙ্গার পরে দেখতেছেন ছাদে কে জানি হাঁটতেছে, হুম, হাতুড়া মেড়া মেড়া, হাতুড়া মারলে যেরকম আওয়াজ হয় এরকম আওয়াজে। তো দাইকা জিজ্ঞাসা করছে, তুই রাত্রে ছাদে করিস কি? কয়, উট হারায় গেছে, খুঁজতে আসছি। বলল, পাগল নাকি, উট তাও আবার টোকাইতেছিস ছাদে, উট তো জঙ্গলে বা মরুতে টোকানো দরকার। তো বলছে, রাজা মশাই যদি আমি পাগল হই তো আপনিও পাগল। তো বলছে, কি কইরা? বলছে, যদি উট হারানো উট ছাদে না পাওয়া যায় তো আপনার রাজ প্রাসাদে বসে আল্লাহ পাবেন কি কইরা? এতটুক কথায় জীবন চেঞ্জ। কেননা দিনী মজলিস যত বেশি বৈশা একাগ্র চিত্তে মনোযোগ সহকারে শুনব, তত বেশি দিলের ভিতরে রেখাপাত করবে, তত বেশি দিলের ভিতরে রং লাগবে। হ্যাঁ, যদি দিনী মজলিস না হইয়া কনসাল্ট হইতো তাহলে বলতাম যে সবাই দাঁড়ায় দাঁড়ায় শোনেন, কেননা কনসাল্টের ভিতরে কোমর হেলাইতে হয় তো, এই জন্য বসা বসে হেলান যায় না, দাঁড়ায় দাঁড়াই হেলাইতে হয়। কিন্তু ওয়াজের মজলিস কিন্তু বৈশা শুনতে হয়, আবার মনোযোগ সহকারে শুনতে হয়। আল্লাহর হুকুম আমার না, ফাস্তামিউ, দিলের কান লাগায় শোনো, আনসিতু, বিলকুল চুপচাপ শোনো, তাইলে ভিতরে রং ছড়াবে। আর যখন ভিতরে রং ছড়াবে তখনই যা বুঝাইতে চাইতেছি এটা প্রকাশ পাবে, আর না হলে প্রকাশ পাবে না। চলেন কথা শুরু করা যাক।
কেউ যদি কোনো দলের থেকে নির্বাচিত হয় তাহলে রীতিনীতি মনে হয় এটাই, ওই দলের গঠনতন্ত্রকে অক্ষরে অক্ষরে মানতে হয়। সত্য তো? আমার কথায় সুরটুর কিন্তু হবে না, আর লম্বাও হবে না, কেননা আসার কথাই ছিল না। বড় কষ্টে আসছি আমি, যদিও শরীরটা এখানে, মনটা কিন্তু এখানে না, এই জন্য কথা লম্বা হবে না। আবার লম্বা কথার প্রয়োজনও হয় না। যদি অল্প কথাই দিলে গাথা যায় তো জীবন চেঞ্জ করার জন্য অল্প কথা যথেষ্ট। একটা প্রমাণ দেই, আওয়াজ না, আওয়াজ না, কেননা এটাও বড় হুজুরের কাজ, বড় হুজুর শুনতে দিবে না। আওয়াজ করা মানে হলো যা শুনলাম এটাকে উড়াইয়া দিলাম, কেননা মনোযোগ দিয়া শুনতে দিবে না। হুম, বন্দরের মানুষ ভালো মতে শুনতে হবে, চুপচাপ দেখি আজকে রং আসে কিনা। চিৎকার দিতে যেই হারায় গেলাম। অল্প কথাই যথেষ্ট, বিদায় কথা লম্বা হবে না। দেখি আজকে আমাদের জীবন চেঞ্জ হয় কিনা। খুব ধ্যান দিয়ে শুনতে হবে, আমার সুর নাই তো, আমার কথা কান লাগায় শুনতে হবে, তাইলে আল্লাহর কাছে আশা রাখি দিলে গাঁথতে পারে। তো যেটা বুঝাইতেছিলাম, কেউ যদি কোনো দলের থেকে নির্বাচিত হয় তাইলে ওই দলের গঠনতন্ত্রকে অক্ষরে অক্ষরে মানতে হয় আর জান দিয়া মানতে হয়। আপনি আর আমিও তো উম্মত হিসাবে একজনের পক্ষ থেকে নির্বাচিত। আল্লাহ তো উম্মতে মুহাম্মাদি আপনাকে আমাকে নির্বাচিত করলেন, নিজের কুদরতি হাতে বাছাই করা। একটু ভালো মতে বোঝেন কিন্তু, কুদরতি হাত দিয়া বাছাই করে নির্বাচিত করলেন উম্মতে মুহাম্মাদি হিসাবে। শুধু বাছাই করেন নাই, সমগ্র মানব জাতির ভিতর থেকে আগে বাছাই করছেন।
তারপরে যা থাইকা গেছে ওগুলা সমস্ত নবী রসুলদের ভিতরে ভাগ করে দিছেন। এরকমও নবী আছে যার বাগে একজনও মিলে নাই। হ্যাঁ, আমি হাদিস দিতেছি। ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি নাবিয়্যুন লাইসা মাআহু আহাদ। এরকম নবী আসবে একজনও উম্মত নাই, অর্থাৎ তার বাগে একজনও মিলে নাই। আপনাকে আমাকে বাছাই করার পরে যে আল্লাহ কুদরতি হাত দিয়ে আপনাকে আমাকে বাছাই করার পরে নির্বাচিত করলেন উম্মতে মুহাম্মদী হিসাবে, ভালো মতে দেন, কিন্তু আল্লাহ বাছাই করা নির্বাচিত করলেন, শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় বসায় দিলেন। কুনতুম খায়রা উম্মাহ, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত নাই। ভালোবাসার পুরো পাত্রটা আমাদের উপরে ঢেলা দিলেন। দুই চারটা প্রমাণ হিসাবে দেখাইতেছে কতটুক ভালোবাসা। ভালোবাসা যদি আমাদের সাথে অবর্ণনীয় না হইতো তাহলে আমাদের এই বয়সটা ছোট হইতো না, আমাদের বয়সটা পাঁচশো সাতশো হাজার বছর হইতো। কেননা প্রিয় পাত্রের ঘাম কোনোদিন চোখে দেখা যায় না, চোখে সওয়া যায় না। প্রিয় পাত্রকে বেশি খাটানো হয় না, ঠিক না? না হয়? হুম, প্রিয় পাত্রকে খাটানো হয় বেশি? হয় না। বেশি খাটানো হয় না। শ্বশুরের সামনে যদি জামাই খাটে তো কয়, দূর মিয়া তুমি জামাই মানুষ বলতো কি? কেননা মেয়ের সাথে সম্পর্ক, প্রিয় পাত্র, এই জন্য খাটানো দেখতে পারে না, বেশি খাটুক এটা সইতে পারে না। ছেলের ঘাম যখন বাপের সামনে ঝরতে থাকে তো বাবা বলতে থাকে, তুই শুধু ক্যাশে ববি, কর্মচারীগুলা কি কাজের জন্য, তুই খাটিস কেন? তো আল্লাহ আমাদেরকে খাটাইতে চায় না, এই জন্য ছোট একটা বয়স দিছে। পাঁচশো দিলে তো পাঁচশো বছর খাটতে হইতো, সাতশো দিলে তো সাতশো বছর খাটতে হইতো, ষাট সত্তর বছর দিছেন। আরো ভালোবাসা বেশ দেখাইতেছি, এটা দিয়েও ভাবছেন বেশি দিয়া ফেলছি মনে হয়, আবার দুইবারে কনসিডার করছেন। প্রথম পনেরো বছর মাফ, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত পুরাটাই নিষ্পাপের চাদর দিয়া পেঁচায়া দিছে।
দ্বিতীয়, যতক্ষণ আমরা ঘুমে থাকি কলম আমাদের বিরুদ্ধে যায় না। যতক্ষণ ঘুমে থাকি, রুফিয়াল কলম না এম হাত্তা ইয়াস্তাইকিজ, ঘুমন্ত ব্যক্তির বিরুদ্ধে কলম চলে না। যদি চলতো তাহলে আজকে তো ঘুমে আমরা আজে বাজে কম দেখি নাকি? এটি সবই লেখা হইতো, ঠিক না? এগুলা কি লেখা হয় নাকি? হুজুররা বলুক লেখা হয় কিনা। লেখা হয় না। হুম, কি কন, লেখা হয়? ওটাও মাফ। তাহলে রইলটা কি? ভালোবাসার বিকাশ। যে আল্লাহ এত ভালোবাসা দিলেন, যে আল্লাহ এত ভালোবাসা দিলেন, ওই আল্লাহর কি কোনো গঠনতন্ত্র নাই? না, নাই। উম্মত হিসাবে, উম্মত হিসাবে হিসাব ভিন্ন আছে। আমি মুসলমান হিসাব নিলাম না, মানুষ হিসাব নিলাম না, আমি ডাইরেক্ট নিলাম যে উম্মত হিসাবে যে আমাকে আল্লাহ নির্বাচিত করলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের, সমস্ত উম্মতের ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট আমার মাথায় পড়াইলেন। সবচেয়ে ভালোবাসা, সর্বাধিক ভালোবাসা, হায় হায় হায়, নির্বাচিত করলেন নিজের জন্য। কি কার জন্য? নিজের জন্য। নিজের জন্য। আমরা নির্বাচিত আল্লাহর জন্য, আল্লাহর জন্য নির্বাচিত। কিয়ামতের দিন এই উম্মতকে আল্লাহ নিজের পক্ষে। কিয়ামতের দিন হলো বিচার দিন, ঠিক না? কি বিচারে যদি বাদী বিবাদী থাকুক, সাক্ষী যদি না থাকে ওই বিচার হয়? হুম, চাই সরকারবাদী যদি হয়, সরকারবাদী হইল, সাক্ষী নাই, হবে বিচার? কি বলে শিক্ষিত মানুষ? হবে না। তো আল্লাহ কিয়ামতের দিন হিসাব কিতাব করবে, বিচার করবে। বিচার দিনের স্বামী আল্লাহ বলে সাক্ষী করতে আনবো। আল্লাহ আপনাকে আমাকে নিজের পক্ষে সাক্ষী হিসাবে দাঁড় করাবে, যাতে কেউ আঙ্গুল না উঠায় যে বিচার তো চলতেছে, সাক্ষী কই? আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে। নিজের জন্য নির্বাচিত করলেন।